স্পয়লার ইনস্টল করা, মিৎসুবিশির লোগো, ল্যান্সারের লোগো, মানে কোথাও কোনো দাগ ফাটা নেই। আমি ভাই একটু ব্যাকলাইটটা আপনাকে ব্রেক মেরে একটু দেখাচ্ছি, এক মিনিট।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুম অ্যাড্রেসটা টি এ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন ভাই একটা মিৎসুবিশি ল্যান্সার ইএক্স সেলুন, মানে একের মধ্যে দুই, যেমন এটা একটা স্পোর্টস কার এবং একটা সিডান কার, মানে একের মধ্যে দুইটা পাবে ইনশাল্লাহ।
একের ভিতরে সব।
জি,
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশন, আসেন সামনে থেকে দেখাই।
আর কালারটার কথা বলবেন না ভাই,
কালারটা ভাইয়া দেখলেই তো বোঝা যাচ্ছে।
অসাধারণ, অসাধারণ কালার এবং লাইটিংয়ের ডিজাইনটা খুব সুন্দর দেখা যাচ্ছে,
জি ইনশাল্লাহ। জি, এটা ভাইয়া পঁচানব্বই হাজার টাকা দিয়ে ব্যাকলাইট আর হেডলাইটটা লাগানো, জাগুয়ার সেভেন।
দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এবং এটা দিনের বেলা এলইডি, মানে রোদ্রে এমনিতেই জ্বলে।
আচ্ছা, এই গাড়ির মডেলটা কত ভাই এবং রেজিস্ট্রেশন?
দুই হাজার দশ মডেল, দুই হাজার এগারো।
পুরাই আগুন কালার, দেখলেই পছন্দ হবে।
জি ইনশাল্লাহ। জি জি জি, একেবারে ফ্রেশ, এটা দেখার ইনশাল্লাহ কিছু নেই।
ফ্রন্ট সাইড তো ফ্রেশ ভাই।
দেখেন দুই হাজার এগারো নাম্বার প্লেট, কোথাও দাগ স্ক্র্যাচ ভাঙা ফাটা নেই।
জি,
এই লোগো, তারপরে গ্রিলটা, মানে কোথাও কোনো ফাটা দাগ স্ক্র্যাচ নেই।
অসাধারণ।
হ্যাঁ, এখানে কোনো গুতা খায় নাই, গুতা খাইলে এগুলো এইভাবে এত ফ্রেশ থাকবে না।
আচ্ছা, সামনে গ্লাস ভাই,
সামনের পিছনে সব গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল, মিৎসুবিশি অরিজিনাল গ্লাস।
সব কটা গ্লাসই অরিজিনাল ভাই?
বডি লাইনগুলো সুতা ধরে দেখে নেবে, বাংলাদেশে প্রথম টাচ আপ হয়েছে গাড়ি।
আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে, চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে এবং বডি কিট সহ ভাই।
টায়ার সাপোর্ট চারটা টায়ারই ভালো আলহামদুলিল্লাহ। জি জি জি, বডি কিট সহ। ভিতরটাও দেখেন ভাইয়া, বাবু খুব ফ্রেশ অবস্থাতে আছে।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, এগুলো লেদারের, জাপান থেকে লেদার আইছে, আর এটা বাংলাদেশে আর্টিফিশিয়াল লেদার দিয়ে সিট কাভারটা লাগানো।
লেদারের, নতুন সিট কভার এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
আর এই হচ্ছে সিলিং, Mitsubishi Lancer EX.
জি, Yes,
এ হচ্ছে বাম পাশের ডোর।
জি
সুপার কন্ডিশন ভাই,
অবশ্যই, মানে এসব দেখলে ইনশাল্লাহ আশা করি পছন্দ করবে ইনশাল্লাহ।
দেখলেই পছন্দ হবে, কোনো কাজ নেই গাড়িতে ভাই।
না, পিছনটাও দেখেন ভাই, একটা স্পয়লার ইনস্টল করা, মিৎসুবিশির লোগো, ল্যান্সারের লোগো, মানে কোথাও কোনো দাগ ফাটা নেই। আমি ভাই একটু ব্যাকলাইটটা আপনাকে ব্রেক মেরে একটু দেখাচ্ছি, এক মিনিট।
চমৎকার ভাই,
অনেক সুন্দর ভাইয়া।
অনেক সুন্দর এবং সুন্দর স্পয়লার আছে, পিছনে স্পয়লার আছে, অনেক সুন্দর।
জি জি,
আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট, জি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। আইসা দেখা শুনা যেমনি ইচ্ছা অমনি ইনশাল্লাহ নিতে পারবে।
জি জি,
এটার মধ্যে কোনো খরচ নেই, শুধু নিবে আর চালাবে।
নিবে আর চালাবে, এছাড়া কোনো কাজ নাই।
জি না ভাইয়া, কোথাও কোনো কাজ নেই। ভিতরটা দেখেন বাবু ভাই, যেখানে যা আছে, হ্যাঁ সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
জি জি
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, এই সিলিংয়ের জাপানি স্টিকার, সিলিংটাও টোটালটাই ফ্রেশ।
জি জি,
ড্যাশবোর্ডে ভাইয়া, পুরা ড্যাশবোর্ডে দেখেন একটা মাছির দাগ নেই, মানে খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
জি ভাইয়া, হুম ও ভাই, ইঞ্জিন রুমটা দেখেন অনেক বড়, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই কাভারগুলো দেখেন, একটা কোথাও কোনো ক্লিপ শট নেই।
জি
হেডলাইট তো দেখেন কিছু নাই, জেনুইন লাগানো নতুন হেডলাইট ব্যাকলাইট।
ওকে।
হ্যাঁ, ভিতরে একেবারে যেখানে যা থাকে অরিজিনাল তেলের গাড়ি। এটা জীবনে কোনো দিন সিএনজি এলপিজি কোথাও কোনো কনভার্ট করা হয়নি।
আচ্ছা, chassis, muscle, engine super fresh.
সব ফ্রেশ ভাইয়া, সব কিছু।
যেহেতু এটা আপনার নিজের বাড়ি, নিজের শোরুম, সেক্ষেত্রে প্রাইসটা যদি একটু কমায় বলতেন।
প্রাইসটা ভাই আমি মোটামুটি ইনশাল্লাহ কমাই দিই। আর তাছাড়া আমি প্রাইজের চেয়ে সবসময় আমি গাড়ির কোয়ালিটির উপর নির্ভর করি। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ইনশাল্লাহ আমার এখানে পাবে না। ফার্স্ট পার্টি গাড়ি চেষ্টা করি ইনশাল্লাহ কেনার জন্য, এবং সব কিছু ভালো দেখার পরেই গাড়ি কিনি। সেই জায়গায় আমার এটা প্রাইসটা হলো ভাইয়া ষোলো লক্ষ ত্রিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, আসলে কিছুটা ইনশাল্লাহ অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।